এই ভিডিওটি অ্যাশ এবং অনপ্যাসিভের সাথে বিজয়ের একটি আপডেট সরবরাহ করে, সাম্প্রতিক ঘটনাবলী এবং স্পষ্টতা আনার এবং বিশ্বাস পুনরুদ্ধারের সিইওর প্রচেষ্টার ওপর দৃষ্টিনিবদ্ধ করে। এখানে মূল পয়েন্টগুলির একটি ভাঙন রয়েছে। অ্যাশের সাথে বিজয়ের update. Speaker VictoryWithAsh platform সম্পর্কে সিইওর বার্তা নিয়ে আলোচনা করেন। এটি পূর্ববর্তী ব্যবসায়ের মধ্যে নির্মিত ব্যক্তিগত সম্পর্ককে সম্মান করার উপর জোর দেয়। অনপ্যাসিভ এবং এগিয়ে যাওয়া। একটি কেন্দ্রীয় বিষয় হল অ্যাশ সদস্যদের সাথে বিদ্যমান অনপ্যাসিভের জন্য অন্যান্য ব্যবসায়ের অনুরোধ করা নিষিদ্ধ করা, বিশেষত যদি সেই সদস্যরা প্রাথমিকভাবে সিইওর প্রভাবের কারণে অনুসরণ করেন। স্পিকার জোর দিয়েছেন যে অ্যাশের সাথে বিজয়ের মোতায়েন ইচ্ছাকৃত, স্থিতিশীলতা, প্রান্তিককরণ এবং দীর্ঘমেয়াদী মান সৃষ্টিকে প্রাধান্য দেওয়া হয়। সদস্যদের গ্রুপের মানকে সম্মান করতে এবং গঠনমূলক সহযোগিতার দিকে পুনরায় মনোনিবেশ করতে উৎসাহিত করা হয়। অনপ্যাসিভ আপডেট এবং সিইওর স্পষ্টতা। ভিডিওটি ওইএস এর মধ্যে দুটি সাম্প্রতিক পপ আপগুলি হাইলাইট করে, ও নিউজ নাইনটিন এবং ও নিউজ টোয়েন্টি, যা অনপ্যাসিভের দণ্ডবিষ্ট সময়ে কী ঘটেছিল তা সম্পর্কে সিইওর বার্তা পরিবেশন করে। সিইও এখন আইনি ছাড়পত্র পাওয়ার পরে অনপ্যাসিভের অন্ধকার সময়ে কী ঘটেছিল তা প্রকাশ্যে সম্বোধন করতে সক্ষম হন। Twelve thirty to thirteen fourteen. এটি সিইওকে তার গল্পের দিকটি সরবরাহ করা, গুজব কাউন্টার করা, আস্থা পুনরুদ্ধার করা এবং ব্যবসাটি কীভাবে বিকশিত হয়েছে তার একটি পূর্ণ চিত্র সরবরাহ করার সুযোগ হিসাবে উপস্থাপিত করা হয়। স্পিকার পরামর্শ দেন যে সিইওর ভালো প্রকৃতিকে শোষণ করা ব্যক্তিদের সম্পর্কে সত্য প্রকাশ করা হবে এবং এটি কমিশনসহ অনপ্যাসিভের ভবিষ্যৎ পরিষ্কার করতে সাহায্য করবে। স্পিকার এই আপডেটগুলির জন্য প্রত্যাশা প্রকাশ করেন, বিশ্বাস করেন যে এগুলি প্রয়োজনীয় স্পষ্টতা আনবে এবং সম্প্রদায়কে এগিয়ে যেতে অনুমতি দেবে।